আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, আপনারা জানেন যে পনেরো লক্ষ টাকা দিয়ে যে ছাগল কিনেছিল তার বাবা মতিউর রহমানকে তার পরিবার সহ বিদেশ যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আমরা নিউজে দেখলাম যে মতিউর রহমানের তদন্ত করছে দুদক, তোকে তদন্ত শেষে দুদকে মতিউর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এখন ঘটনা হচ্ছে যে বেনজির আহমেদের অনুসন্ধান চলছে আর মতিউর রহমানের তদন্ত চলছে। এই বিষয়টা আসলে দুইটা দুই রকম হয়ে গেল না? যে মতিউর রহমান একজন সাধারণ সরকারি কর্মকর্তা দেখে তার অনুসন্ধান চলছে না, তার তদন্ত চলছে। আর একজন বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকার সম্পদ সম্পদের পাহাড় করে ফেলেছে। সে একজন পুলিশ প্রধান ছিল বিধায় তার এখনো পর্যন্ত দুদক বলছে অনুসন্ধান চলছে, সে এখনো পর্যন্ত আসামি না। তাহলে বিদেশ যাওয়ার জন্য মতিউর রহমানকে কেন নিষেধাজ্ঞা দেওয়া হলো? মতিউর রহমানকে নিষেধাজ্ঞা দিয়ে আজকে দুদক প্রমাণ করলো যে বড় বড় রাঘব বোয়াল যারা রয়েছে তাদের বিরুদ্ধে দুদকের মতো একটি প্রতিষ্ঠানের বড় ধরনের পদক্ষেপ নেওয়ার মতো সক্ষমতা কিন্তু তাদের নাই। আর নাই দেখাই কিন্তু আজকে দুদক বলছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে অনুসন্ধান চলছে আর মতিউর রহমানের বিরুদ্ধে বলছে তদন্ত চলছে। তদন্ত শেষে দুদক তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ইতিমধ্যে কিন্তু তার বিদেশ যাওয়ার জন্য নিষেধাজ্ঞাও দিয়ে দিয়েছে, এখন সে বিদেশেও যেতে পারবে না। তা এখন ঘটনা হচ্ছে যে এইরকম মতিউর রহমান তো হাজার হাজার বাংলাদেশে রয়েছে। দুদক কি কারুর তদন্ত করে, দুদক কি নিজে নিজে অনুসন্ধান করে একটি তথ্য বের করার মতো দুদকের কোনো ক্ষমতা নাই যে দুদক নিজে নিজে তথ্য বের করে জনসম্মুখে বলবে যে আমরা অমুক দুর্নীতিবাজ, অমুক অপরাধীকে আমরা ধরতে সক্ষম হয়েছি, তদন্ত করে অনুসন্ধান করে তাকে তার এই সম্পদ বের করতে সক্ষম হয়েছি। এই ধরনের কি ক্ষমতা দুদকের নাই? এই ধরনের কার্যকলাপ কি দুদক করে না? তাহলে দুদক কেন শুধু শুধু দুদক এত বড় একটা প্রতিষ্ঠান, সরকারের এত টাকা জনগণের বেতন দিয়ে তাদেরকে চালানো হচ্ছে, এই বিভিন্ন মিডিয়াতে একটা বিষয় ভাইরাল হবে, তারপরে দুদক অনুসন্ধান চালাবে, তারপরে দুদক তদন্ত চালাবে, তাহলে দুদকের মতো কর্মকর্তা কেন রয়েছে বাংলাদেশে? দুদকের মতো প্রতিষ্ঠান কেন রয়েছে? আমি একটা জিনিস বুঝি না। কারণ আজকে দুদক দুদকের মতো করে বিভিন্ন এরকম হাজার হাজার মতিউর রহমানের দুর্নীতি তারা অনুসন্ধান করে তুলে ধরবে সাংবাদিকদের সামনে, সাংবাদিকরা সেটা প্রচার করবে। সেটা না হয়ে আমাদের দেশে হচ্ছে উল্টাটা, সাংবাদিকরা একটা বিষয় তুলে ধরতেছে, সেটা নিয়ে ভাইরাল হচ্ছে, ভাইরাল হওয়ার পর দুদক কি করছে, অনুসন্ধান চালাচ্ছে, তদন্ত চালাচ্ছে। তাহলে দুদক কিসের কি কাজ করছে? দুদক দুদকের কাজটা কি? দুদক তো আর সরকার না, দুদক তো দুদকের আলাদা একটা একটা পাওয়ার তো আছেই, একটা গ্রেপ্তার করার একটা পাওয়ার তো দুদকের আছেই। তাহলে যদি তাই যদি থাকে, তার অনুসন্ধান চালানোর মতো সেই আইন তো তাকে দেওয়া হয়েছে, তদন্ত করার মতো সেই সক্ষমতা তো তাকে দেওয়া হয়েছে, তাহলে দুদক কেন এই এগুলো না করে কেন একটা নিউজের ভিত্তিতে তার বিরুদ্ধে একটি অনুসন্ধান চালাবে, তার বিরুদ্ধে একটি তদন্ত কমিটি গঠন করবে, তারপরে তার বিরুদ্ধে একটি মামলা করবে, তার বিরুদ্ধে তখন সেই মামলায় লড়বে? এটা আসলে কেমন দুদক, কেমন দুর্নীতি দমন কমিশন? আমাদের এটা আসলে একটু জানার বিষয়, একটু ক্লিয়ার হওয়ার বিষয়। আমার এই আমার এই ভিডিওটি যদি কোনো দুদকের কর্মকর্তা দেখে থাকেন তাহলে আশা করি আপনার কাছ থেকে আমরা একটি তথ্য জানতে চাই যে কারোর বিরুদ্ধে আপনাদের অনুসন্ধান চালানোর জন্য কোনো আইনি জটিলতা রয়েছে কিনা, এবং সাংবাদিকরা একটি অনুসন্ধান চালিয়ে প্রতিবেদন তৈরি করে ভাইরাল করবে, মানুষ সমাজে তুলে ধরবে, তারপর আপনারা তদন্ত করবেন, এর কারণটা কি আসলে? এই কারণটা জানার জন্যই আমরা কিন্তু এখনো পর্যন্ত এর এর আসল কারণটা কিন্তু এখনো জানতে পারি নাই। আর জানার জন্যই কিন্তু আমি এই প্রশ্নটি আপনাদের কাছে করেছি। যে এই প্রশ্নটি হলো যে দুদকের ব্যক্তিগত কোনো ক্ষমতা আছে কিনা যে গ্রেপ্তার করা কোর্টের অর্ডার ছাড়া, যে দুদক একটি দুর্নীতিবাজ লোককে পুলিশ যেমন ফিফটি ফোরে তাকে গ্রেপ্তার করতে পারে, দুদকের এরকম কোনো আইন আছে কিনা যে দুদক ইচ্ছা করলেই একজন দুর্নীতিবাজকে গ্রেপ্তার করতে পারবে কি পারবে না, এই বিষয়টা আসলে ক্লিয়ার করা আমাদের জরুরি দরকার। এবং দুদক নিজে নিজে কোনো অনুসন্ধান চালিয়ে, কোনো তদন্ত চালিয়ে একজন দুর্নীতিবাজকে প্রকাশ্যে আনা, এটা দুদকের কাজ কিনা কিংবা এটা দুদক পারে কিনা, এই বিষয়টা ক্লিয়ার হওয়া। যেমন আমরা জানি র্যাব বাংলাদেশের একটি আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব একটা বড় একটা প্রতিষ্ঠান। সেই র্যাব আমরা যতটুকু দেখি যে র্যাব বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালিয়ে বিভিন্ন ক্রাইম যারা করে তাদেরকে ধরে ধরে তাদেরকে মিডিয়ার সামনে প্রকাশ করে তাদেরকে মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করে, মিডিয়ার সামনে সেটি প্রকাশ করে। দুদকের এরকম কোনো যদি ক্ষমতা না থাকে তাহলে আসলে আমাদের কাছে একটু ক্লিয়ার হওয়া প্রয়োজন। যদি এরকম আইন থেকে থাকে তাহলে অবশ্যই দুদকের স্পেশাল পাওয়ারে তদন্ত করতে পারবে, এবং যদি না থাকে তাহলে সেটা জনগণের সামনে প্রকাশ করবে। তাহলে আমরা বুঝবো যে দুর্নীতি দমন কমিশন স্বচ্ছভাবে কাজ করছে কি করছে না, এই বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।